Coochbehar মহিষবাথান এলাকায় ব্যবসা বন্ধ রেখে জেলা পরিবহন ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করল স্থানীয় ব্যবসায়ীরা। তাদের দাবি, পুনর্বাসন দিয়ে তাদের দোকান উচ্ছেদ করা হোক। coochbehar মহিষবাথান জেলা পরিবহন ভবনের সামনে দীর্ঘদিন ধরে সত্তর থেকে আশিটি দোকান রয়েছে। তবে গত শনিবার হঠাৎই জেলা প্রশাসনের নির্দেশে coochbehar সদর মহকুমা শাসক দোকান উচ্ছেদ করতে আসেন। সেই সময় ব্যবসায়ীরা সদর মহকুমা শাসককে ঘিরে বিক্ষোভ দেখান। সোমবার আবার দোকানদাররা পরিবহন গেটের সামনে বিক্ষোভ করে আন্দোলনে সামিল হন। তারা তারা বলেন, এইভাবে তাদের দোকানগুলি উচ্ছেদ করে দিলে তাদের পথে বসতে হবে। তাদের পুনর্বাসন দেওয়া হোক, না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
আন্দোলনটা এই জন্যই হচ্ছে, দীর্ঘদিন ধরে আমরা এখানে দোকান করে বসবাস করে খাচ্ছি এবং রুটি রুজির একটা ব্যবস্থা সবারই হচ্ছে, কিন্তু আজকে দীর্ঘদিন ধরে আমাদের এখানে দোকান করতে দেওয়া হচ্ছে না। প্রশাসন থেকে বারবার আমাদের দোকান ভাঙার হুমকি দেওয়া হচ্ছে। এই এর বিরুদ্ধে আমাদের আন্দোলন, যেখানে আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মানুষজনকে কিছু করে খাওয়ার প্রত্যেক দিন প্রত্যেকবার কথা বলছে, সেই হিসেবে সেই দিক থেকে আমাদেরকে এই সামনে যে দোকান সেখানে আমাদের প্রশাসন ভেঙে দেওয়ার জন্য বারবার আমাদের উপরে চাপ প্রয়োগ করছে। তাহলে আমরা এখন কোথায় যাবো? এটা দিয়ে আমাদের রুটি রুজি সমস্ত কিছু চলছে। তাই আমরা এখানে এসেছি আজকে আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন, আমরা যাতে এখানে স্থায়ীভাবে দোকান করে যে বসবাস করে বা দোকান করে যাতে আমরা খেয়ে রুটি রুজি চালাতে পারি, সেই জন্য আমাদের এখানে আমরা সমবেত হয়েছি এবং আমাদের এই আন্দোলন। তখন আমরা অনেকবার বাধা দিয়েছি প্রশাসনকে, বারোবার বারংবার জানিয়েছি, কিন্তু প্রশাসন আমাদের কথায় কোনো রকম কর্ণপাত করেনি। এই জন্য আমরা বাধ্য হয়েছি এখানে সমবেত হয়ে একটা আমরা জীবন মরণ আমাদের একটা সমস্যা, আমরা দরকার হলে আমরা জীবন দিয়ে দিব, তা আমরা এখানে দোকান ভাঙতে দেবো না। তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এটা আমরা এটা বলছি, এটা যদি আমাদের আন্দোলনের কোনো সুরাহা না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। দরকার হলে প্রয়োজনে পথ পথ অবরোধ হবে, প্রয়োজনে অনশন হবে, দীর্ঘদিন আমরা এখানে বসে থাকবো, অনশন করব। এছাড়া আমাদের কোনো রাস্তা নেই। তবে আমরা তো রুটি রুজি করে আমরা এটা খাই।